হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এখন বাজে 2টো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো দুটোর সময় এই জন্যই ব্লগটা শুরু করছি। আজকে হয়তো না ব্লগটা করবো না, কিন্তু হট করে সকালবেলা নয় কিছু, হ্যাঁ সকালবেলার দিকে দিদি ফোন করলো যে দিদি মাকে নিয়ে পুরীতে যাচ্ছে, মানে দিদিরা সবাই যাচ্ছে, আমারও যাওয়ার কথা ছিল, যেহেতু সোনাইয়ের পরীক্ষা ওই জন্য গেলাম না। তো দিদি মাকে নিয়ে পুরীতে যাবে, বাবাকে নিয়ে গেলে বাবা তো হাঁটাচলা বেশি করতে পারে না, ওই জন্য বাবাকে নিয়ে গেলে প্রবলেম, সেই জন্য বাবাকে নিয়ে যাবে না। তো বললো তারা তোর বাড়িতে রেখে দে, তো আমি বললাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো ওই জন্য দিদি দিতে আসছে বাবাকে, হট করে ফোন করলো যে আজকে আসবে। তো সেই জন্য রান্না করছি এখন। পাবদা মাছ এনেছে, ট্যাংরা মাছ এনেছে, তো সেটা এখন পাবদা মাছের ঝাল করব আর ট্যাংরা মাছ দিয়ে একটুখানি পাতলা করে ঝোল করব। আর দেখি একটু ডাল করতে পারি বা নাও করতে পারি, দেখি কি করি। কারণ মা যাচ্ছে পুরীতে দিদিদের সঙ্গে পরশুদিন, তো বাবাকে ওই জন্য রেখে যাচ্ছে আমার কাছে। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে আমার বাবা আসছে আজকে আমার বাড়িতে। আর সে এসেছিল যখন করোনা হয়েছিল, তখন মা আর বাবা এখানে এসেছিল, এসে আটকে গেছিলো, মানে করোনার কিছুদিন আগে এসেছিল, ব্যাস করোনা যখন হয়েছে এইবারে তো 4 মাস এখানে ছিল। হ্যাঁ, মার্চ মাসে এসেছিল, গেছে জুন মাসে। তো সেই প্রায় 4 বছর হতে চললো, 4 বছর পরে আবার আসছে। তো আসুক, তাই জন্য একটু রান্না করে নিই, তাই রান্না করছি। এখানে পাবদা মাছটা ভেজে রেখেছি, আর এখানে ভাজা হচ্ছে কিছুটা। এখানে হচ্ছে দেখো ট্যাংরা মাছ, আর এটা কি একটা মাছের মাথা এনেছে বুঝতে পারছি না, বাট মাছটার মধ্যে না বেশ তেল অনেকটা, তো ভাবছি খাবো এটা আজকে। তো সেরকম একটু দিয়ে দেবো। ডায়েট করছি, চিয়া সিড খাচ্ছি, অথচ আবার তেলালা মাছের মাথা খাচ্ছি। তো যাই হোক, আমি শুনেছি চিয়া সিড খেলে মানে অনেক কিছু খাওয়া যায় না, কিন্তু একটা ব্যালেন্স হয় খাওয়ার, তো সেই জন্য ওটা খেলে টুকটাক খাওয়া যায়, তাই না বলো? তো এখানে জাস্ট ফুলকপি, আলু, বেগুন, কাঁচা লঙ্কা চিড়ে আর ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করবো ট্যাংরা মাছের, আর ধনেপাতা টমেটো দিয়ে একদম মাখা মাখা করে, আর কালো জিরে দিয়ে মাখা মাখা করে পাবদা মাছের ঝাল করব। এটাই আজকে আমার রান্না, তো সেটাই করছি, জানি না কেমন হবে, তো ভালোই হয়েছিল।
দিদি বললো ভালো হয়েছে, বাট ও একটু মিষ্টি কম খায়, আমি একটুখানি হালকা মিষ্টি দিই বলে সেটা ওর বলছে ঠিক আছে, বাট মিষ্টি মিষ্টি একটু লাগছে, এটা একটু প্রবলেম ছিল ওর। ঝোলের মধ্যে দিয়েছিলাম শুধু ধনের গুঁড়ো আর হলুদ, নুন আর সামান্য একটু মিষ্টি আর ধনে পাতা নামানোর আগে। তোমার ঝোল কিন্তু হয়ে গেছে। এবার পাবদা মাছের ঝাল করব। তো এই যে দেখো টমেটো আর ধনে পাতা, তো ধনে পাতাটা একটু বেশি হয়ে গেছে, তাই টমেটোটা বোঝাই যাচ্ছে না, অথচ আমি দুটো টমেটো কিন্তু দিয়েছি। তো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ, নুন, ব্যাস। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বাড়ন্ত ছিল, তাই জন্য আমি এমনি লঙ্কার গুঁড়ো অল্প একটু পরে দিয়েছি। তার সাথে ছিল নুন, হলুদ আর একটু সামান্য মিষ্টি। চলে এসেছি স্নান করে, দিদিরা এখনও আসেনি, দিদি বাবা, তো আমি খেয়ে নিই। তো ট্যাংরা মাছটা খাবো না, আমি মাছের যে মাথা দুটো দিয়েছিলাম সেটা পাবদা মাছের মধ্যে দিয়েছিলাম, পাবদা মাছের ঝালের মধ্যে, সেটা দিয়ে এখন খাচ্ছি, খেয়ে নিই। তারপরে দিদি আর বাবা আসলে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করাবো। দেখা তো করেছো তোমরা, তবু। এটা হলো আমার আজকের লাঞ্চ, মাছের মাথার ঝাল। আসলে যে ট্রেনে দিদিরা উঠেছিল খুব ভিড় ছিল, তো চাকদায় নামতে পারবে না সবাই বলছিল, যেহেতু বাবা তাড়াতাড়ি হাঁটতে পারে না সেই জন্য। তো একজন ভালো মানুষ ছিলেন, উনি পালপাড়াতে নামিয়ে দিয়েছেন, মানে আমাদের আগের স্টেশন। তো ওখান থেকেও আসা যায় আমাদের বাড়িতে। আসলে চাকদা আর পালপাড়ার মধ্যেখানে তো আমাদের বাড়ি, তো সেখানে কিন্তু আসা যায়। তো এই যে বাবা তো হাঁটতেই পারে না, খুব আস্তে আস্তে হাঁটে আর খুব ভয়ে ভয়ে, এই হয়তো পড়ে যাবো পড়ে যাবো, এই একটা আতঙ্ক ভয় কাজ করে ওনার মধ্যে। তো সেই জন্য চিন্তা করছিলাম দিদি কীভাবে আনবে বাবাকে। তো অবশেষে আনতে পেরেছে, এখন থাকুক আমার বাড়িতে, তারপরে আবার যাওয়ার চিন্তা। দিদি এসেছিলো, তো দিদির জন্য তো রান্না করেছিলাম, খেতেও দিলাম।
তো সেটা তো তোমাদেরকে দেখানো হলো না, কারণ ওকে খেতে দিলাম, তারপরে বাবা বললো একটু মুড়ি খাবে, তো মুড়ি আনলাম, মুড়ি চানাচুর দিলাম, অল্প একটু খেলো। এখন দিদি চলে যাবে, এই তো 8টায় ট্রেন, এখন 7:30 বাজে, এখন বেরোবে।
আজকে কাকিমা চলে আসবে তো, চলে আসছে তো, অসুবিধা নেই।
বাবা চিন্তা হচ্ছে মা একা একা কী করে থাকবে, সেই জন্য। সকাল থেকে অনেক কিছু কাজকর্ম করা, দুপদের রান্না করা, মানে মাছ রান্না করা, এইসব করেছি। তো আমি বললাম রাত্রিবেলা তড়কা নিয়ে আসো আর রুটি করি, তো তাই করলাম। কোনো কোনো রুটি আমার ফোলে, আবার কোনো কোনো রুটি না পুড়ে যায়। মাথা যখন পুড়ে যায় না তখন মাথা গরম হয়ে যায়। তো এর মধ্যে একটা রুটি পুড়েও গেছিলো, মানে এদিক ওদিক তাকাতে গিয়ে আমার রুটি পুড়ে গেছে, দেখো। আবার অনেক রুটি ফোলেও। তো তড়কা আর হচ্ছে রুটি আজকে আমাদের রাত্রে ডিনার মেনু। বাবাকে বললাম, বাবা রুটি দিয়ে তড়কা দিয়ে খাবে তো? বাবা বলছে হ্যাঁ খাবো তো, কিন্তু ডিম তড়কা খাবো কিন্তু। আমি বলছি হ্যাঁ তোমাকে তো ডিম তড়কাই দেবো, নিরামিষ কেন খাওয়াবো, তাই না? বাবা একটু মাছ মাংস ডিম খেতে বেশি ভালোবাসে, নিরামিষটা খুব একটা বেশি পছন্দ করে না। তো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি কিন্তু হয়ে গেছে। এবার বাবাকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। তারপরে বাবা রাত্রের ওষুধপত্র দিদি আমাকে সব বুঝিয়ে দিয়ে গেছে। দেখো হট করে দেখছি কীরকম একটা আলো উঠছে গ্যাসের থেকে। ডাকছিলাম যে কেমন একটা আলো হচ্ছিল গ্যাসের মধ্যে, ভয় করছিল হট করে যে এরকম কেন আলো উঠছে, হয়তো গ্যাসটা শেষের পথে। তো হ্যাঁ তাই হয়েছে, পরের দিন কিন্তু আমার গ্যাসটা কিন্তু শেষ হয়ে গেছিলো। তো এখন আবার ঠিক হয়ে গেছে। আমি আবার ডাকলাম তোমার দাদাকে যে কীরকম একটা আলো আসছে। তো এখান থেকে সব লঙ্কাগুলো কিন্তু আমি আমার থালার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ কেউ লঙ্কা খাবে না, সবার ঝাল লাগবে সেই জন্য। আর ছিল রাত্রে হচ্ছে মিষ্টি, আমি বলেছিলাম একটুখানি মিষ্টি। তো শীতকালে এই গুড়ের মিষ্টি খেতে কিন্তু আমার হেভি লাগে। এমনি সময় খুব একটা মিষ্টি খাই না, বাট এই গুড়ের রসগোল্লা কিন্তু আমার ফেভারিট। সবাই ফোন দেখছিল বলে ভয়েস ওভার দিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। তো আজকের মতন টাটা, গুড নাইট।